নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি আমাদের পাশে দাঁড়াতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। মোটামুটি আজকে যেটা আশা করা গেছিল সেটাই হলো। সুপ্রিম কোর্টে এবারে কিন্তু সবাই ফাঁসতে চলেছে। শিক্ষা দপ্তরটা যারা চালাচ্ছেন এই মুহূর্তে ফেসে গেল সবাই, এবং জেলে কবে যাবেন প্রহর গোনা শুরু হতে থাকুক এখন। সবচাইতে এদের ভাগ্যের ব্যাপার যে জেলে এই মুহূর্তে তারা যাওয়া থেকে বিরত থাকছেন, কারণ সামনেই লোকসভা নির্বাচনটাকে সম্পূর্ণ করতে হবে, সামলাতে হবে, এবং এদের একটা বড় অংশ সেই কাজে ব্যস্ত থাকেন। তাই সুপ্রিম কোর্ট সোমবার পর্যন্ত সেটা আবার শুনানির জন্য রেখেছেন এবং তাদেরকে গ্রেপ্তার করা যাবে না এরকম মর্মে একটা রায় দিয়েছেন। কিন্তু মূল বিষয় হলো যে এই যে দুর্নীতি, এই দুর্নীতিটা আরও কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে। কেউটোর থেকে কি আর বড় কোনো কিছু আছে সাপটাপ? তাহলে সেটা বেরোবে। প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি যেভাবে এটার উপর উষ্মা প্রকাশ করেছেন, যতটা গভীরতা, যতটা আমরা এখান থেকে বুঝতে পারছিলাম, এবং এই শাসক দলের বিভিন্ন নেতা মন্ত্রী কর্মীরা যেভাবে এটা নিয়ে একটু সোচ্চার হচ্ছিলেন, এবার একটু নড়ে চড়ে বসার সময় এসেছে। সাংসদ শ্রীরামপুরে যিনি লড়ছেন, তিনি জানি না কিছু খেয়ে দিয়ে কথা বলেন কিনা, তো তিনি যেভাবে বলেছিলেন যে পাঁচ মিনিটে এটা খারিজ হয়ে যাবে, পাঁচ মিনিটে। উনি অনেক আইন পড়েছেন, অনেক আইন সম্পর্কে ওনার জ্ঞান আছেন, সুতরাং সম্মান জানিয়েই বলছে যে পাঁচ মিনিটে। মাননীয় সাংসদবাবু, পাঁচ মিনিটে এটা খারিজ হলো কি? বরং আরও বেশি উষ্মা প্রকাশ করলেন মাননীয় প্রধান বিচারপতি যে এর মূলে কারা রয়েছেন, কারা বেনিফিশিয়ারিজ, কারা এটাকে চালনা করতে সহযোগিতা করেছেন, সবাইকে কিন্তু এবারে একটু আতস কাচের তলায় আসতে হচ্ছে। তো কেঁচো খুঁড়তে কেউটে এবং প্রথম মাঝারি সমস্ত মাপের নেতা মন্ত্রী যারা উচ্চ পদাধিকারী সবাই এবারে আসছেন এই তদন্তের আওতায়। সবাই বসুন, সিট বেল্টটাকে বেঁধে গাড়ি চলা শুরু হয়েছে। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তো এখন বাহবা, কারণ তার মতো একজন ব্যক্তি যেভাবে লড়াই করে, দাঁতে দাঁত চেপে লড়াই করে এই যে অযোগ্য যারা, তাদের যে চাকরির জন্য এই যোগ্য প্রার্থীরা বঞ্চিত হচ্ছেন, এটার বিরুদ্ধে তিনিই সোচ্চার হয়েছেন যে যোগ্য প্রার্থীরা কেন অযোগ্যদের তালিকায় চলে যাবেন, তাদের জন্য কেন ভুক্তভোগী হবেন, এবং এই অযোগ্যরা তাদের জন্য যেন যোগ্যরা কোনো রকমভাবে সাফারার না হয়, এই কারণে কিন্তু বিকাশবাবু আসরে নেমেছেন। এদের চাকরিটা যাতে বজায় থাকে, যারা উপযুক্ত পরীক্ষার মধ্য দিয়ে মেধার পরিচয় দিয়ে যারা চাকরিটা পেয়েছেন, তাদের জন্য বিকাশবাবু সর্বতোভাবে ঝাঁপিয়ে পড়বেন, পড়েছেন, এবং ভবিষ্যতে যাতে তাদের চাকরিটা সুরক্ষিত হয় সেই দিকে কিন্তু বিকাশবাবু তার চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন। কিন্তু এই অযোগ্যরা, এই অযোগ্যদের কারা যোগ্য বানালেন, তাদেরকে চিহ্নিতকরণের কাজ তারা কিভাবে, কত টাকার বিনিময়ে, প্রচুর আপনারা জানেন এই অযোগ্যরা একটা রুজি রুটির জন্য বা একটা সুস্থ স্বাভাবিক নিশ্চিন্ত জীবনের জন্য ঘটি বাটি বিক্রি করে প্রলোভনে পা দিয়ে এই রাজনৈতিক নেতাকর্মী মন্ত্রী তাদের প্রলোভনে পা দিয়ে এই চাকরিগুলো জুটিয়েছিলেন। আপনি ভাবুন যে একজন শিক্ষামন্ত্রী তার বাড়ির থেকে বেরোচ্ছে পঞ্চাশ ষাট কোটি টাকা, কেজি কেজি সোনা। আমরা ভরিতে শুনেছিলাম সোনা, গ্রামে শুনেছিলাম সোনা, কেজি কেজি সোনা বেরোচ্ছে তার নিকট আত্মীয় বা ফ্ল্যাট থেকে। তাহলে কোন জায়গাটায় দুর্নীতিটা গেছেন? আসলে এই প্রধানমন্ত্রী মানে বিজেপি এবং তৃণমূল তো একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, তাদের জন্যই এখনও কিন্তু প্রধান মাথারা ধরা পড়েনি। সুতরাং এটাও ধরা পড়ার অপেক্ষায়। এই যে সুপ্রিম কোর্টে গেলেন, এটা কিন্তু বুমেরাং হবে, বড় মাত্রায় হবে। প্রধান বিচারপতি যেটা বলেছেন আজকে, যেই ইঙ্গিতটা দিয়েছেন, এবার একটু কোমর বেঁধে রেডি থাকুন, কে কোথায় কোন জেলে যাবেন এবং জেলের পরিসর কত আছে সেটা কিন্তু মোটামুটি হিসাবের পালা। তো সব মিলিয়ে বলা যায়, যেটা এই শাসক দলের নেতাকর্মীরা বলার চেষ্টা করেছিলেন যে অযোগ্য এবং নিউমারারি যে ভ্যাকেন্সিস যেগুলো তৈরি করা হয়েছিল, সেগুলো যখন আতস কাচের তলায় আসবে যে কেন এই অযোগ্যদের জায়গা দেবার জন্য টাকার বিনিময়ে এই জিনিসগুলো করা হয়েছে, যারা মেধাবী, যাদের উপযুক্ত মেধার পরিচয় দিয়ে, যোগ্যতার পরিচয় দিয়ে একটা চাকরি পাবার ক্ষমতা আছে, তারা কেন এর শিকার হলো, এটার জবাবদিহি অবশ্যই কোর্টের পক্ষ থেকে চাইবেন এই যারা অপরাধী তাদের কাছে, যে কেন এদের জন্য এত যোগ্য মেধার ছাত্রছাত্রীরা বঞ্চিত হবে বা এইরকমভাবে কেরিয়ারের মাঝপথে তাদের হোঁচট খেতে হবে। জল অনেক দিকে গড়াবে, অনেক দূর গড়াবে, গভীরতায় পৌঁছবে। সুতরাং বলাই যায় যে সবাই একটু সাবধান হয়ে থাকুন, জেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকুন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিৎ।